নতুন ভোটারদের সচেতন করতে নির্বাচন দপ্তর, যুব কল্যাণ এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এবং এনএসএস এর সহযোগিতায় নির্বাচনী সচেতনতা বিষয়ক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। রাজধানী রবীন্দ্র ভবনে আয়োজিত আলোচনা চক্রে নতুন ভোটারদের সচেতনতার পাশাপাশি ভোটাধিকার প্রয়োগ সম্পর্কে অবগত করা হয়েছে। পাশাপাশি প্রত্যেকে যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করে গণতান্ত্রিক অধিকার রক্ষা করে তার জন্য শপথ বাক্য পাঠ করানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নির্বাচন দপ্তরের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উষা জেন মগ বলেন, প্রত্যেক নাগরিকের ভোটাধিকার প্রয়োগ একটি মৌলিক অধিকার। প্রত্যেকের উচিত সঠিকভাবে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করা, তবেই নাগরিকত্বের ঠিক দিশা খুঁজে পাওয়া যাবে যুব সমাজে।
বিভিন্ন ইউনিট থেকে এসছে, বিশেষ করে
দেরকে অনুরোধ করব আপনারা মঞ্চে এসে আসন।
এই যে প্রোগ্রামটা আছে ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে I am a smart voter, I vote for sure, I vote for democracy. এসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে আসি।
এরকম তোর মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে সচেতন আপনি মনে করেন?
আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আছে আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন।